আসসালামু আলাইকুম সবাইকে, এসআরএসটিএন ইনস্টিটিউটের পক্ষ থেকে স্বাগতম। আমি তানজিদ। আমরা শিখছি microsoft excel. এটা হচ্ছে microsoft excel part 2। শুরু করা যাক। আচ্ছা, আমরা গত পর্বে কি দেখছিলাম? যোগ বিয়োগ গুণ ভাগ এগুলা। আচ্ছা, আমি প্রথমে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যোগ বিয়োগের একটা নতুন একটা সিস্টেম, মানে সিস্টেমও না, মানে একটা পদ্ধতি, জাস্ট যাতে আরো সহজ করে যোগ বিয়োগ করা যায়। একটা কথা হচ্ছে, তুমি কালকে দেখছিলে যে ওই যে মনে আছে যে আমরা F3 কোন সেলের কি নাম এটা লিখে লিখে ইয়া করতে হচ্ছে, কিন্তু তুমি চাইলে না লিখেও কি করতে পারবা, এটা লিখতে পারবা।
হুম
কিভাবে দেখো, আমি এখানে সাপোজ 10 লিখলাম, ঠিক আছে, এখানে 20, এখানে 50, এখানে 60, ঠিক আছে, 70। আচ্ছা, তুমি চাচ্ছ যে এটা, আচ্ছা আগে একটা ছোট যোগ করি, এখানে 10, এখানে 50। আমি চাচ্ছি এটা আর এটা যোগ করবো, কিন্তু আমি এগুলা F3 F2 এগুলা লিখবো না, ও নিজে নিজে লিখবে।
হুম
কিভাবে লিখবো? আচ্ছা, তো আমরা যোগ করার জন্য আমি এইটাতে রাখি, যোগ করার জন্য যেটা প্রয়োগ করি এটা কি, is equal to sum, first bracket শুরু শেষ, তারপরে কি, এখন এই যে এটা লিখে কি করবা, এখানে প্রথমে কি হবে, প্রথমে প্রথম ভ্যালুটা হবে না, তারপর প্রথম ভ্যালুটা যেটা হবে সেটা শুধু কার্সরটা মাউসটা নিয়ে এখানে ক্লিক করব, এটা চলে আসছে।
হুম হুম
তারপরে প্লাস চিহ্ন দিয়ে আরেকটা যেটা যোগ করবা সেটা ক্লিক করো, হয়ে যাচ্ছে না, আর কিছু লিখতে হচ্ছে?
হুম হুম হুম
ওটা ঝামেলার ব্যাপার, কিন্তু এটা হচ্ছে সহজ, যোগ হয়ে গেছে। আচ্ছা, তুমি চাচ্ছ যে এগুলো সবগুলো একসাথে যোগ করবা, তো একইভাবে তুমি কি করবা, সমান সমান দাও সাম, ফার্স্ট ব্র্যাকেট শুরু শেষ করো, এবং এটা প্রথম ভ্যালু না, এটা দাও, তারপরে কি দিব, is to, ঠিক আছে, Is to দিয়ে আরেকটা ভ্যালু আসলে ওটা কেটে দিবা, কেটে দিয়ে লাস্টের ভ্যালুটা ক্লিক করো, হয়েছে।
হুম। হ্যাঁ, হয়েছে। প্রথমটা কিভাবে কেটবো, মানে কেটে রাখবো প্রথম?
প্রথমটা আমি আবার দেখাই, সাপোজ এখানে একটা ছিল না, আচ্ছা এখানে আমি এইখানে যোগটা করবো, তাই না,
হুম
is equal to sum sum first bracket শুরু শেষ করলাম।
হুম
তুমি এটা প্রথম ভ্যালু না, ক্লিক করলা, একদম শেষের ভ্যালুটা is to দিবা, is to দিয়ে আরেকটা ভ্যালু নিজে নিজে চলে আসবে, ওটা কেটে দিবা, কেটে দিয়ে এটাতে ক্লিক করবে, লাস্টেরটা ক্লিক করা মাত্র বা করে ইন্টার দিবা, ঠিক আছে।
হুম প্রথম। হুম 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 হয়েছে।
এটা তো বুঝছো না?
হুম
আচ্ছা, আজকে আমরা একটু নতুন কিছু শিখি, ঠিক আছে? হ্যাঁ চলো তাহলে দেখো, এগুলো ডিলিট করে দিই।
হুম।
এখন সাপোজ আমি একটু বড় করলাম, এভারেজ বুঝো, এভারেজ আমি এখানে কতগুলো সংখ্যা আনি, 60, 70, 80, কতগুলো সংখ্যা, আচ্ছা সাপোজ আমরা চাচ্ছি যে ঠিক এই জায়গাটাতে আমরা এভারেজ জিনিসটা আনবো। এভারেজ জিনিসটা হচ্ছে প্রথমে এভারেজ হচ্ছে তোমার প্রথমে প্রত্যেকটা মানে এগুলা সবগুলো যোগ করবে।
হুম
এভারেজ যেভাবে আমরা ক্যালকুলেটরে বের করি আর কি, প্রথমে এটা সবগুলো যোগ করে এখান থেকে যোগ করে তারপরে এখানে কতটা আছে, এখানে কতটা সংখ্যা কতটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা নয়টা দশটা। প্রথমে সবগুলো যোগ করবে, যোগ করে 10 দিয়ে একে ভাগ দিবে, মানে যতটা সংখ্যা থাকবে তত দিয়ে ভাগ দিবে, এটাকে বলে এভারেজ, ঠিক আছে।
হুম হুম 10 দিয়ে ভাগ।
যেমন তুমি 10টা মানুষ কাজ করতেছে, ঠিক আছে, আমাদের এখানে সাপোজ কোন একটা জায়গায় 10টা মানুষ কাজ করতেছে, একটা মানুষের বেতন হচ্ছে তোমার 500 টাকা, আরেকটা মানুষের বেতন হচ্ছে 200 টাকা, আরেকটা মানুষের বেতন হচ্ছে 300 টাকা, এরকম 10 জন মানুষের 10 রকম বেতন।
হুম হুম
তো কেউ বলতে চাচ্ছে যে মানে এভারেজ একজন প্রতি বেতন কত করে পড়তেছে, সমান ভাগ, ঠিক আছে, এটাকে বলে এভারেজ, গড়, গড় যেটা বলি আর কি আমরা।
হুম এটা বের। হুম হুম হুম
তো এটা আমরা এখানে এত ঝামেলা করতে হবে না, কোথায় এক্সেলে, এক্সেল একদম সহজভাবে এটা বের করা যায়।
হুম
আচ্ছা কিভাবে বের করব? তো বের করার জন্য সূত্রটা হচ্ছে সমান সমান দিবা, সমান সমান দিয়ে জাস্ট লিখবা average, AVERAGE, average.
হুম হুম
Average লিখে ফার্স্ট ব্র্যাকেট শুরু শেষ করবা, যেটা নিয়ম আর কি।
হুম
শেষ করে মাঝখানে আসবা, এখানে মাঝখানে এসে এখন আমি এটা থেকে এটা পর্যন্ত কি এভারেজটা বের করতে চাচ্ছি না, তাহলে কি করব, প্রথমে এটা সিলেক্ট করো, করছি তো, is to দাও, ভ্যালু আরেকটা আসছে ওটা কেটে দাও, কেটে দিয়ে লাস্টের যে ভ্যালুটা ওটা সিলেক্ট করো, বোঝা যাচ্ছে?
হুম হুম
এবার এন্টার দাও, দেখো মানে এগুলোর সবগুলোর কি এভারেজ কত, 64, বোঝা যাচ্ছে?
64। হুম
এটাই হচ্ছে এভারেজ। আচ্ছা আমি চাচ্ছি এখানে বের করছি কি এভারেজ, আমি এখানে সঙ্গে বের আমি এখানে চাচ্ছি ম্যাক্সিমাম, এখানে সবচাইতে বড় নাম্বার কোনটা আমি সেটা বের করতে চাচ্ছি।
হুম
মনে করো এখানে 100টা নাম্বার আছে, তো আমি খুঁজে খুঁজে বের করতে অনেক কষ্ট না, কিন্তু আমি এক ক্লিকে বের করতে চাচ্ছি।
হুম
আচ্ছা এটা আমি এখানে ম্যাক্সিমাম লিখি, আর এখানে আমরা বের করব মিনিমাম, মিনিমাম যেটা মানে সর্বনিম্ন সংখ্যা যেটা, ঠিক আছে। তো এখানে জাস্ট এখানে তাহলে আমরা ম্যাক্সিমামটা বের করি, এটাকেও একটা কালার করে দিই, কালারটা করলাম। আচ্ছা এটাকে একটা কালার করি, এখন দেখ এখানে কি বের করবো আমরা, ম্যাক্সিমাম। ম্যাক্সিমাম বের করার জন্য সূত্র হচ্ছে যে is equal to প্রথম দুই অক্ষর, প্রথম তিন অক্ষর ম্যাক্স, কি ম্যাক্স, ফার্স্ট ব্র্যাকেট শুরু শেষ করবা, কোথ থেকে কোন পর্যন্ত ম্যাক্সিমাম বের করতে চাচ্ছ তুমি, এখান থেকে এখান পর্যন্ত না, প্রথমটা সিলেক্ট করলাম তো is to দিলাম, is to দিয়ে এই ভ্যালুটা কেটে দাও, দিয়ে লাস্টের যে ভ্যালু ওটাতে ক্লিক করো, ক্লিক করে ওকে দাও।
হুম। হুম।
এখানে সবগুলা থেকে বড় সংখ্যা কোনটা? 9।
হুম।
বুঝা যাচ্ছে? আমি একটু বড় করে দিই।
90।
90, ঠিক আছে। মানে এখানে সবগুলা থেকে বড় সংখ্যা 90। আমরা একটু দেখি 90 কিনা, দেখো 90, সবগুলা থেকে বড় সংখ্যা 90।
হুম।
আচ্ছা, মিনিমামটা আমরা বের করবো, ঠিক আছে। তো মিনিমামটা কিভাবে বের করা যায়? সমান সমান মিনিমামটা বের করার জন্য MIN মিন, ফার্স্ট ব্র্যাকেট শুরু শেষ, তারপরে যেটা করবা প্রথম সংখ্যাটা নিবা, is to দিয়ে সেকেন্ড ভ্যালুটা কেটে দিবা, দিয়ে লাস্টেরটা নিবা, দিয়ে এন্টার দাও, আসছে 40।
হুম। হুম।
তাহলে বোঝা যাচ্ছে এটা হচ্ছে এভারেজ, এটা হচ্ছে ম্যাক্সিমাম, এটা মিনিমাম। তো আমি একটা কাজ করি, সেটা হচ্ছে আমি জাস্ট পেইন্ট একটু ওপেন করি, ওপেন করে আমি ওগুলা সূত্রগুলো এখানে লিখে নিই, বোঝা যাচ্ছে? সূত্রগুলা এখানে লিখে নিই। তাহলে এভারেজ বের করার জন্য, এভারেজ, ঠিক আছে, এভারেজ বের করার জন্য যেটা সূত্র সেটা হচ্ছে সমান সমান
1 equal to A.
Average, পাঁচ ব্র্যাকেট শুরু শেষ হবে, তারপর প্রথম ভ্যালু হবে is to লাস্টের ভ্যালু জেড, ঠিক আছে।
হুম।
আর অনুরূপভাবে ম্যাক্সিমাম বের করার জন্য কি করতে হবে, সমান সমান ম্যাক্স, অনুরূপভাবে প্রথম ভ্যালু শেষের ভ্যালু, ঠিক আছে। তারপরে মিনিমাম বের করার জন্য MIN মিন সমান সমান মিন, ফার্স্ট ব্র্যাকেট শুরু শেষ, প্রথম ভ্যালু শেষের ভ্যালু। বোঝা যাচ্ছে?
হুম।
মনে থাকবে এগুলো, এগুলো একটু মনে রাখবে।
হুম।
আচ্ছা, তারপরে যেটা প্রয়োজন, আচ্ছা আমরা পার্সেন্টেজ সম্পর্কে একটু জানি, ঠিক আছে, এগুলো ডিলিট করি, পার্সেন্টেজ সম্পর্কে একটু জানি। দেখো একটু বড় করি। আচ্ছা, কোন একটা সেলকে বড় করতে হলে কিভাবে করবা? দেখো এখান থেকে এই পর্যন্ত তুমি বড় করতে চাচ্ছ, তো তুমি কি করবা, জাস্ট এইখানে গিয়ে টান দিবা, ঠিক আছে, বোঝা যাচ্ছে?
হুম। নাকি। হুম।
আচ্ছা, তুমি চাচ্ছ এই পুরো ইয়াটাতে তুমি একটা কালার দিবা, এই পুরো সেলটাতে, তো তুমি একটা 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 কালার দিয়ে অনেক কষ্ট হবে না?
হুম। হুম।
তুমি এখানে সিতে দাও, সিতে দিয়ে এটা সিলেক্ট হয়ে গেছে না, তারপরে হোমে যাও, হোমে গিয়ে জাস্ট একটা কালার করে দাও, হয়ে গেছে এটাই।
হুম।
এখন আমরা ইয়া নিয়ে শিখি, পার্সেন্টেজের ব্যাপার স্যাপার একটু দেখি না। এখন তুমি চাচ্ছ আমি এখানে লিখলাম সাপোজ 900, ঠিক আছে? তো আমি চাচ্ছি এই 900-র একটু বড় করে দিই, এই 900-র 10% কত হবে সেটা আমি বের করব। আমি এখানে লিখি, এখানে 10% বের করব আমরা, আর এখানে বের করব সাপোজ 20%, ঠিক আছে? এখন আমরা পার্সেন্ট বের করতে হলে ক্যালকুলেটর অনেক ঝামেলা করতে হয় না, এগুলো এখানে করতে হবে না, ঠিক আছে?
হুম।
জাস্ট কি করতে হবে দেখাই। 900 না, তুমি চাচ্ছ যে 900-র কি 900-র 10% এখানে লিখবা, ঠিক আছে? এখানে লিখবা 900টার 10% এখানে লিখবা। তো আমি কি করবো, জাস্ট তুমি এখানে যেটা লিখতে হবে সেটা হচ্ছে তোমার সমান সমান দিবা, সমান সমান দিয়ে ফার্স্ট ব্র্যাকেট শুরু শেষ করবা, শেষ তো।
সমান সমান। হুম।
তারপরে 900কে লিখবা, যেটাকে তুমি বের করতে চাচ্ছ ওই ভ্যালুটা লিখবা। 900 লিখে জাস্ট ইনটু দিবা একটা, ইনটু দিয়ে কত পার্সেন্ট বের করতে চাচ্ছি, 10%, 10% দাও। 900-র 10% 90, আমরা 20% হুবহু বের করি, সমান সমান দিই, তারপরে কি ফার্স্ট ব্র্যাকেট শুরু শেষ, তারপরে সংখ্যাটা ইনটু, তুমি বলো না ইনটু কি, ইন্টার কেন হবে, ইনটু কত পার্সেন্ট বের করতে হবে তাহলে
হুম। শেষ এই সংখ্যাটা ইন্টু ইন্টার আচ্ছা পার্সেন্ট 20%।
20%, হ্যাঁ মনে রাখতে হবে, বোঝা যাচ্ছে?
হুম।
তাহলে 900-র 20% কত, 180।
110।
বুঝা যাচ্ছে?
হুম।
আজকে জাস্ট এটুকুই, আমি জাস্ট এটাই দেখা যাচ্ছিলাম। আরেকটা জিনিস দেখা রাখি, সেটা হচ্ছে তুমি চাচ্ছ এই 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 পুরো সেলটাকে একটা কালার দিবা, পরবর্তী লাগতে পারে।
হুম।
তো তুমি এরকম একটা একটা কালার দিতে হলে অনেক কষ্ট না?
আবার কষ্ট হয়ে যাচ্ছে।
এখানে এখানে যাও, এখানে এটা সিলেক্ট হয়েছে,
সিলেক্ট হয়েছে। সিলেক্ট কীভাবে ওই পাইপের মধ্যে আছে।
ওখানে 5-এর মধ্যে এই চিহ্নটা আসলে মনে করো সিলেক্ট হবে, জাস্ট ওখানে গিয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কমে গিয়ে।
হয়ে গেছে।
হুম। ও এ থেকে দেওয়া যাবে না, এ থেকে কালার করতে
হ্যাঁ অবশ্যই এতে অবশ্যই দেওয়া যাবে।
না, ওই হোমের মধ্যে।
হ্যাঁ হোমে কি হয়েছে, এ থেকে এটা টেক্সটের কালার, তোমাকে এটা ডিফারেন্ট হচ্ছে, এটা তুমি শুধু টেক্সটের কালার করতে পারবা।
ও আচ্ছা। হুম।
জাস্ট আমি একটা কালার দিই, এটা হচ্ছে টেক্সটের কালার, আর এটা হচ্ছে তোমার পেজের কালার, ঠিক আছে?
হুম। হুম।
ওকে, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও টিউটোরিয়ালগুলো পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।